কেমন যাবো?
যাচ্ছি, বাপরে বাপ, যাও যাও যাও।
কোথায় যাবো?
হ্যাঁ আমি আমি সবাইকে দেখাচ্ছি তুমি কেমন যাচ্ছ। যাও, সাবধানে যাও, সাবধানে,
দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন।
সাবধানে, পড়ে যাও, পড়ে যায় না, সাবধান সাবধান।
তো আমরা যাচ্ছি আমাদের বাড়িতে, গেছিলাম জামিলের নানি বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন এরকম আইল দিয়ে কিন্তু হাত হাঁটাটা কিন্তু অনেক কিন্তু কষ্ট।
সেখান থেকে আর কি সন্ধ্যার আগে আগে রওনা দিছি। তো সময় না থাকার কারণে বিলের মধ্যে রওনা দিছিলাম, কারণ ওর নানি বাড়ি আর আমাদের বাড়িটার মাঝখানে একটা বিল আছে, সেই বিলের মধ্যে আসতেছি যাতে খুব শর্টকাটে যাওয়া যায়, কারণ সময় নাই।
জামিল কিন্তু যাচ্ছে, আপনারা অনেকেই কিন্তু হাঁটতে পারবেন না। যাও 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 যাও।
তো সেখানে যাচ্ছি। তো আজকে আপনাদেরকে দেখাবো আমাদের এই বিলের মধ্যে যে আমরা যাওয়া আসা করি যে দিক দিয়ে, সেটা দেখাবো, আর আমাদের বাড়িটা দেখাবো, বাড়িতে সবাই কি করতেছে না করতেছে।
পাঁচশো করলার খেত, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, পরে যাবো, আস্তে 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 আস্তে।
তো চলুন।
হ্যাঁ,
পাশে করলার ক্ষেত, এ পাশে হচ্ছে কুমড়ার ক্ষেত, মাঝখান দিয়ে হ্যাঁ যাচ্ছে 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 করলা, এই যে করলা ভিনিটা খুব সুন্দর করলা, দেখেন।
কখন দেখি
যাও,
চলো।
আমাদের খুব সাবধানে যেতে হবে।
হ্যাঁ,
ওরে বাপ রে বাপ, ওরে বাপ, আস্তে আস্তে, আমি বলছি না আস্তে আস্তে যাও, পড়ে যাবা।
আচ্ছা,
আস্তে আস্তে, এই যে হাতটা ধরে ধরে যাও, এই যে এই হাতটা দিয়ে এই পাশটা ধরে ধরে যাও, বাসটা ধরে ধরে যাও। হ্যাঁ হ্যাঁ, সামনে তাকাইও, সামনে তাকাও, হ্যাঁ যাও, সাবধান, খুব সাবধান, পা দেখে দেখে ফেলাও, পা দেখে দেখে ফেলাও।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হুম, আমরা কিন্তু চলে আসছি, আর একটু আছে।
এখন যাবো
হ্যাঁ
আইতো আবু।
হ্যাঁ, আর একটু গেলে আমাদের বাড়ি। আব্বা এই পাশে যাবো, এই পাশে যাবো, এই পাশে যাবো না, ও পাশে ঘুর হবে আর কি বেশি, এই দিক দিয়ে যাই।
হ্যাঁ, নাই বা দিকে। হ্যাঁ,
দাঁড়া, আমি তোমাকে পার করে দিচ্ছি।
আছি
আমাদের স্যালো, আমার বাবা এই স্যালো মেশিন দিয়ে সব জায়গায় পানি দেয়। তো এই হচ্ছে ড্রেন। হ্যাঁ
পানি দিতে কোথাও।
হ্যাঁ, পানি আছে তো, সাবধানে যাই আব্বু।
আচ্ছা,
ওয়াও, দেখো আব্বু কি সুন্দর একটা কুমড়া ধরে আছে, দেখো। ও মাই গড, হ্যাঁ দেখো কি সুন্দর।
ওটা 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 দেখাও।
হ্যাঁ ওখানেও একটা কুমড়া আছে, দেখেন। হ্যাঁ
চলো দাদা ভাই দেখো হয়েছে।
হুম হ্যাঁ আব্বু চিপসটা আমাকে দাও।
সবাই। হ্যাঁ,
হুম, ও মা গো,
হয়ে গেল।
হুম হুম হুম, let's go.
তুমি কি সুন্দর কুমার উঠে
হুম, যাও, সামনে তাকাও, পরে যাবা। হুম, আল্লাহ আমার আব্বু যাতে সুন্দরভাবে বাসায় রাতা বাসে যেতে পারে, শরীরটা যাতে নামাকা হয়, ঠিক আছে।
এটা হচ্ছে যে
হুম, যাও, আজান দিবে, তখন ইফতার ইফতারের সময় হয়ে গেছে, যাও। হুম,
বেগুন,
না না বাবা রে বাবা, আল্লাহ পাপ দিবি, মানুষের জিনিস নিতে হয় না।
লাউ, বেগুন,
হ্যাঁ হুম, সব কিছু দেখাও কি কি আছে
আর কিছু নাই এখানে।
দর্শকের।
বেগুন, বেগুন,
হ্যাঁ হ্যাঁ দেখাও আর যাও, চলে যাও।
বেগুন, বেগুন, আর বেগুন, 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 বেগুন,
হুম যাও। হুম হ্যাঁ যাও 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 যাও। হুম হুম, এই যে কুমড়া আছে, এই যে এখানে একটা কুমড়া।
কই
এই যে, এই যে, এই যে। হ্যাঁ হুম, মাঝে মাঝে কিন্তু সুন্দর সুন্দর কিন্তু কুমড়া ধরছে, দেখতে অসাধারণ লাগতেছে।
বেগুন, ওমা, বাবু, আব্বা, এই বেগুন, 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 কি
হুম, ও ও দেখ একটা কুমড়া। আবার এদিকে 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 এদিকে, বাবারে বাবা, এদিকে এদিকে এদিকে, হ্যাঁ এদিকে এদিকে যাও, হুম এদিকে।
এদিক,
আমরা কিন্তু চলে আসছি, সাবধান পানি আছে।
আচ্ছা সাবধান,
হুম
এই দাঁড়া, দাঁড়াও, দাঁড়াও,
হুম যাও যাও। হুম, ওগুলোর সাথে গাও লাগায় না, মাঝখান দিয়ে মাঝখানে মাঝখান দিয়ে যাও, ওগুলো শরীরে যাতে না লাগে। হ্যাঁ শরীর কিন্তু শরীর কিন্তু চুলকাবে, ওগুলো শরীরের সাথে লাগলে কিন্তু চুলকাবে।
আচ্ছা লাগিচ্ছে তো, হ্যাঁ
হুম, মাঝখানে মাঝখানে যাও। হ্যাঁ হুম হুম, ওমা আস্তে পিছলা।
আবার আবার
আর একটু আরেকটু আছে, যাও। আচ্ছা
পিঠা, হ্যাঁ
না, আরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা।
এই আমার কি চাই, আমার কি কি চাই,
হ্যাঁ পানি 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 পানি, মোটর দে, মোটর দিয়ে পানি ওঠে। আসো,
কই
বলো কেমন আছো দাদা ভাইয়া, বলো।
দাঁড়াও, এত কেন তো
হ্যাঁ, তুমি কেমন আছো?
বাবা তুমি কি কত, তুমি কি কত?
হ্যাঁ, আমি রোজা আছি। তুমি রোজা নাও?
না
কে?
আব্বু দুটো না, আম্মু দুটো না, আমি আমিও দেবো না, আব্বু দেবো না,
হ্যাঁ,
হ্যাঁ ধরো, হ্যাঁ ধরো এখন এগুলো ধরো,
দে না।
আব্বা তো আচ্ছা
তোমার চিপসটা ধরো, তোমার বন্দুকটা ধরো, হুম এই চিপসটা ধরো।
তো ঠিক দাও, আচ্ছা ঠিক কিনে দাও।
হুম
কি
আচ্ছা যাও তাহলে, যাও। আচ্ছা যাও।
তো যাওয়ার সময় এখানে আমার চাচার সাথে দেখা হয়ে গেল। তো চাচার সাথে প্রায় দুই মাস পর দেখা হলো। তো এটা হচ্ছে রোজার মাস, আমরা রোজাতে বাড়ি আসছি, দুই দিন পরে আর কি ঈদ। তো এখনো রোজা আছে, আজকে নিয়ে কালকে যদি রোজা হয় তাহলে আরো দুইটা রোজা থাকবে আর কি। আর যদি আজকে শেষ হয় তাহলে কালকে ঈদ। আমরা যাচ্ছি, সবাই আমাদের সাথে থাকুন।
সাজ না, জোসনা ডুবতাছে, সূর্য ডুবতাছে।
কোথায়? হ্যাঁ,
হ্যাঁ সবাই, হ্যাঁ আসছে তো সকাল আটটার সময়
মানে এই জায়গায়
জায়গায়।
ওই ওখানে আছে
হ্যাঁ সবাইকে দেখাবা, ঠিক আছে? হ্যাঁ যাও।
বাবা।
হুম
এটা এটা আমার দাদা বাড়ি।
হ্যাঁ
এখানে আমার দাদা গান করছে, গান দেখো।
হ্যাঁ হ্যাঁ
এখানে আমার দাদা পানি দিচ্ছে, দেখো।
হ্যাঁ হুম
সবাই দেখেন, এখানে আমার দাদা পানি দিচ্ছে, সবাই দেখেন।
হুম হ্যাঁ সবাই দেখেন, যাও।
এখানে চলো দেখি দেখি
এটা হলো কি এটা? হ্যাঁ ডিগি। হ্যাঁ
এর ভিতরে কিন্তু পানি পড়ে যায় নাকি মানুষ?
হ্যাঁ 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 যাও, তাড়াতাড়ি যাও।
তোর বোনতে বিয়ে দিলে
পানি পড়ে যায় না আপু।
হ্যাঁ
হ্যাঁ, তোর বোনতে বিয়ে দিল,
যাও। আবু কি বলে?
তোর বোন।
হ্যাঁ
ওই এখন দেখে দেখে দাও, দেখে দাও।
কোনটা তোমার দাদা বাড়ি? কোনটা কোনটা? হুম দেখাও তোমার দাদা বাড়ি দেখাও কোনটা। তো এই হচ্ছে এটা, এটা কে? এটা কে? এটা কে? কে আব্বু বলো? এটা এটা সবাইকে দেখা দাও যে না না এটা কে?
আমার দাদা ভাই
এটা কে? ওইটা কে? এটা কে?
কাউটা
হ্যাঁ
কাউটা চালে দাও কাউটা।
হ্যাঁ কিরে? হ্যাঁ দই দই দই। তো এই হচ্ছে আমাদের বাড়ি, চলে আসছি। এটা হচ্ছে আমাদের বাড়ি, এটা এখানে হলো গরু রাখে।
আমি ভেতরে ঢুকতেছি, ভেতরে খুবই অন্ধকার, কারণ বাড়ির মধ্যে কারেন্ট নাই। মাঝখান থেকে গলি আছে, সেই গলিতে আমি ছাদের উপরে উঠতেছি, সবাই ছাদের উপরেই আছে, তো এই কারণে এখানে অন্ধকার দেখা যাচ্ছে। চলেন।
হ্যাঁ সবাইকে, হ্যাঁ না না মুখ খারাপ করা যাবে না, সবাইকে বলো এটা আমাদের, তোমার দাদা বাড়ি দেখাও সবাইকে।
এটা কার বাড়ি, কার বাড়ি এটা?
হ্যাঁ ওকে নামায় দেবো, দেখাবে এখন। হ্যাঁ আব্বু এখন বলো হ্যালো গাইস, এই যে এখন বলো, দেখ বলো বলো, এই যে সবাইকে দেখাও তোমার তোমার দাদার সাথে কি কি আছে, এই যে দেখাবা না। এই যে লাউ গাছ আছে, ছাদের উপর লাউ গাছ আছে, কত সুন্দর লাউ গাছ দেখো আব্বু, এই যে এই লাউ গাছ দেখাও সবাইকে,
আরে ভিডিও বন্ধ করো।
এই যে সবাইকে লাউ গাছ দেখাও, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের বাড়ি, আমাদের ছাদের উপর আর কি সবকিছু খাওয়া দাওয়া এখানেই। এটা হচ্ছে আমার ছোট ভাই, এই যে এটা হচ্ছে আমার আপা, এটা হচ্ছে আমার ভুটকে দুলা ভাই, পেটটা দেখেন।
তাহলে ধরে ধরে মারে।
আর এটা হচ্ছে আমার মা, এসব ভাগ্নি আছে, এই যে ভাগ্নে আছে। আর এটা হচ্ছে আমার বাবা, এই যে দেখেন।
কাজ করতেছে। আব্বু ছাদের উপর সবকিছু, নারকেল গাছ আছে। এই হচ্ছে, এটা হচ্ছে আমার বড় আব্বার বাড়ি, আমার বাবার বড় ভাইয়ের বাড়ি এটা। হুম।
আসবে তোমার বাবা আসবে, দৌড়ে যা পরে যাবা।
আমি
খেলো না, হ্যাঁ হ্যাঁ তুমি তাড়াতাড়ি আসো, জানোই তো আগে ভাগে মাকে থেকে রেডি করার লাগে।
তিন জনের কাম করে লাস্টে ছাড় দে।
আমি কেরা?
আচ্ছা খুলে দিছে।
চেনো তো, চেনো তো, চেনো তো দাদা ভাই।
আচ্ছা আচ্ছা বলো। ওই আব্বু তুমি আগে দাদা ভাইকে সালাম দাও।
দাও।
আপু আপু তুমি দাও, তুমি দাও, তুমি দাও।
এই যে দেখো তোমার দাদা ভাই শিখছে তোমার থেকে, দেখছো?
আপু তুমি দাও, তুমি দাও, তুমি বলো, তুমি সালাম দাও।
এটা এখন এটা এখন ছোট কইবো,
তুমি বলো এখন, তুমি বলো।
জীবনেও কবে না।
আমি জীবনে পাবে না।
এখনই কইবো। আচ্ছা রিমোটটা ঠিক।